বুর্গি জ আকার র মজার। দয়কার
তালবিশ্ব।
তালবিস্ব।
দেশ।
দেশ।
মজার দেশ।
মজার দেশ।
অন্তর্জৌকার।
অন্তর্জৌকার।
গয় দীর্ঘই।
গয়ে দীর্ঘ ই।
দন্তের নয় দয়রে ফেলা।
দন্তের নয়ে।
দয়রে ফেলা।
দইরে ফেলা।
যোগেন্দ্র।
যোগেন্দ্র। আকার।
থ।
থ।
নাথ।
নাথ।
যোগেন্দ্রনাথ।
যোগেন্দ্রনাথ।
হ্যাঁ, তারপরে বলো।
দন্তি স র।
কিন্তু স্বর স্বর।
দন্তি স র সর।
কাকার রকার।
ক আকার রকার।
সরকার।
সরকার।
হ্যাঁ।
এ ক এক।
ক এক। অন্তর্জয়কারে যে।
অন্তর্জয়কারে যে আকারে যে।
ছয় হস্যই।
ছয় হস্যই।
ল।
ল।
ছিল।
ছিল। ম।
বর্গীয় আকার।
জ আকার মজার।
র মজার। দয়কার।
দয়কার।
তালবিশ্ব।
তালবিস।
দেশ।
দেশ।
তারপরে বলো।
দন্তি স ব ক।
ব স। রক।
রক।
ময়কার।
ময়কার র।
মের।
মের।
রকমের।
রকমের।
হুম, বল।
ভকার।
লৌকার।
লৌকার।
ভালো।
ভালো।
তারপরে বলো।
রকার।
তয়কার।
তয়কার।
রাতে।
রাতে।
তুন্তে সয়কার।
দন্তি সয়কার থকার।
সেথা।
সেথা। বয়কার বুর্গি জকার অন্তস্থ।
বাজাই।
বাজাই। রয়সু।
রৌকার দরদ।
রৌকার দরদ।
হ্যাঁ।
দয় হস্যই দন্তনয়কার।
দিনে।
দিনে।
চয়চন্দ্রবিন্দু আকার।
চচমা।
দয়কার।
দয়কার।
র।
র।
চাঁদের।
চাঁদের।
আ।
আ লয়সু।
আলৌকার।
আলৌকার।
আলো।
আলো।
আ।
আ কআকার তালবিস্ব।
আকাশ।
আকাশ। দন্তি সয়কার।
যদি সয়কারে সে।
দন্তি সয়কার সে।
থয়াকার।
থ আকার।
অন্তস্থ।
অন্তস্থ।
সেথায়।
সেথায়।
দন্তিস।
দন্তিস বয়সু বুর্গি জ।
সবুজ।
সবুজ।
ব।
ব র।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
বরণ।
বরণ।
সবুজ বরণ।
সবুজ বরণ। গ আকার ছয়কার র গাছের।
ক আকার।
প আকার।
ত আকার অন্তস্থ।
ত আকার। অন্তস্থ।
পাতায়।
পাতায়।
গাছের পাতায়।
গাছের পাতায়।
দন্ত নয় দীর্ঘই।
দন্ত নয় দীর্ঘই।
ল।
লা।
নীল।
নীল।
তারপরে বলো। ড আকার।
ড আকার।
ভা আকার। ইঙ আকার, সরি, ইঙ আকার।
আকার।
অন্তস্থ।
অন্তস্থ।
ডাঙায়।
ডাঙায়।
চ।
চ।
ডাবেন্দ্রকার।
ডামরয়কার।
চরে।
চরে।
রয়সু।
রয়সু।
হস্যই।
হাসই।
রুই।
রুই।
কয়াকার।
ক আকার।
খণ্ডেত্ব।
খন্ডেত।
ল আকার।
লাকার।
কাতলা।
কাতলা।
রুই কাতলা।
রুই কাতলা।
বর্গীয় জ।
জ। লয়কার র।
জলের।
জলের।
ময়াকার।
ময়কার।
ঝয়কার।
ঝয়কার।
মাঝে।
মাঝে।
চয় হস্যই।
চয় হাসই।
ল।
ল।
চিল।
চিল।
হয়ে গেছে, ধন্যবাদ।